হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আমি আলোচনা করব noun, types of noun and some of their advance use. চলো একে একে করে বিষয়গুলো আলোচনা করা যাক। Noun কাকে বলে? যে শব্দ দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ভাব বা অবস্থা অর্থাৎ Idea বা Feeling ইত্যাদির নাম বোঝানো হয় তাকে Noun বলে। সহজভাবে বললে নাম বোঝায় এমন শব্দ হলো Noun. যেমন Rahim, book, cow, Dhaka, honesty, এগুলো প্রত্যেকটি এক একটি Noun. Noun সাধারণত ৫ প্রকার: Proper noun, common noun, collective noun, আরও দুটি Noun হচ্ছে Material Noun এবং Abstract Noun. এখন আমরা এই ৫ প্রকার Noun সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে হচ্ছে Proper Noun. Proper Noun হচ্ছে ব্যক্তিবাচক বিশেষ্য, অর্থাৎ কোনো ব্যক্তি, স্থান, বস্তু বা কিছুর বিশেষ নাম বোঝায় তবে তাকে Proper Noun বলে। যেমন Dhaka, Bangladesh, Karim, Padma River. এখানে Dhaka একটি বিশেষ সিটির নামকে বোঝাইছে, Bangladesh একটি কান্ট্রির নাম, সুতরাং এগুলো Proper Noun. দ্বিতীয় নম্বর নাউনটি হচ্ছে Common Noun, অর্থাৎ যে এই নাউনগুলো জাতি বা শ্রেণীর সকল মানুষ, প্রাণী, স্থান বা বস্তুর সাধারণ নাম বোঝায়। যেমন boy, এটা কিন্তু নির্দিষ্ট কোনো বালক না, এটা সকল boy, সকল বালককে বোঝায়। city, সকল সিটিকে বোঝায়। river, এভাবে river, dog, এগুলো হচ্ছিল জাতিবাচক বিশেষ্য Noun বা Common Noun. Collective Noun অর্থাৎ সমষ্টিবাচক বিশেষ্য, এটা একাধিক মানুষ, প্রাণী বা বস্তুকে সমষ্টি হিসাবে একসাথে বোঝায়। যেমন team, family, class, army, এগুলো প্রত্যেকটা Noun এক একটি সমষ্টি বোঝাইছে। যেমন ফ্যামিলির ভিতরে অনেকজন মানুষ থাকে, ক্লাসের ভিতরে অনেকেই মানুষ থাকে, army, team, এগুলো সমষ্টি বোঝায়, তাই এগুলোকে Collective Noun বলা হয়। আর ৪ নম্বরটি হলো Material Noun. আর ম্যাটেরিয়াল নাউনগুলো কোনগুলো? অর্থাৎ এই Noun দ্বারা কোনো পদার্থ বা উপাদান বোঝায়। যেমন silver, gold, water, wood, এগুলো প্রতিটা একটা পদার্থ অর্থাৎ ম্যাটেরিয়াল, তাই এগুলোকে Material Noun বলা হয়। আর ৫ নম্বর Abstract Noun বা গুণবাচক বিশেষ্য। এই নাউনগুলো হচ্ছে যা চোখে দেখা যায় না কিন্তু গুণ, ভাব, অবস্থা বা অনুভব বোঝায়। যেমন honesty, সততা, এটা আমরা দেখতে পাই না বাট এটার একটা অস্তিত্ব আছে। honesty, বিউটি, লাভ, হ্যাপিনেস, এগুলোর বিষয়, এগুলো যা গুণ, ভাব বা অবস্থা বা অনুভূতি বোঝায় কিন্তু যা চোখে দেখা যায় না, এই নাউনগুলোই হচ্ছে Abstract Noun.
এখন আমরা Proper Noun এবং Common Noun এর দুটি এক্সাম্পল দেখি। Karim is a smart boy and Dhaka is a big city. এখানে Karim কিন্তু একটি বিশেষ ব্যক্তিকে বুঝাইছে, তাই এটি একটি Proper Noun. R boy is a smart boy, এখানে বয়টা কিন্তু এটা সাধারণ অর্থে বালক, তাই এটি Common Noun. ঠিক একইভাবে Dhaka is a big city, Dhaka এখানে একটি Proper Noun এবং city যা একটা সাধারণ শহর বোঝায়, তাই এটি Common Noun. আচ্ছা, আমরা এবার নাউনের কিছু advance নিয়ম লক্ষ্য করব। যেমন Collective Noun. Collective Noun সম্পর্কে আমরা অলরেডি জেনেছি একটু আগে যে Collective Noun সমষ্টিগত Noun বোঝায়, যেমন family, team ইত্যাদি। কিন্তু Noun অফ মাল্টিটিউড এটিও একটি Collective Noun, কিন্তু এটার ব্যবহার ভিন্ন। তো Noun অফ মাল্টিটিউডটা কি? যখন একাধিক মানুষ বা প্রাণীকে বোঝানো হয় কিন্তু তাদেরকে এক ইউনিট না ধরে আলাদা আলাদা ব্যক্তি বা ভিন্ন মতামত সম্পন্ন সত্তা হিসাবে ধরা হয়, তখন তাকে Noun অফ মাল্টিটিউড বলে। মূলত Collective Noun পুরো দলকে এক হিসাবে ধরে, যেমন team, class, army. কিন্তু Noun অফ মাল্টিটিউড পুরো দলকে ভিন্ন ভিন্ন সদস্য হিসাবে বোঝাতে পারে। Noun অফ মাল্টিটিউডের উদাহরণগুলো হচ্ছে people, gentry, clergy, police, peasantry. এগুলো প্রত্যেক সদস্য আলাদা আলাদা পরিচয় দাঁড়িয়ে আলাদা আলাদা একটা পরিচয় থাকে। যেমন উদাহরণ বাক্য, the people of Bangladesh want peace, the police were divided in their opinion. এখানে কিন্তু প্রতিটা মানুষের আলাদা আলাদাভাবে বুঝিয়েছে, তাই এগুলো Noun অফ মাল্টিটিউড। R Noun of multitude হলে ভার্বগুলো অবশ্যই প্লুরাল ভার্ব ফলো করে। Noun of multitude always plural verb follow করে, কিন্তু Collective Noun যেটা সেটা কিন্তু সিঙ্গুলার হতে পারে, প্লুরালও হতে পারে। আমরা জানি যে Material Noun সাধারণত পদার্থ বা উপাদান বোঝায়, যেমন উড, water, মিল্ক। আর Common Noun হচ্ছে কোনো সাধারণ ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়, যেমন boy, city, table, river. তবে Material Noun ও কিন্তু Common Noun হিসাবে ব্যবহৃত হতে পারে। যেমন কখন এটি হয়? যখন উপাদানকে আর শুধু পদার্থ হিসাবে না দেখে জিনিস বা বস্তু বিশেষভাবে নির্দিষ্ট রূপ ধরা হয়, তখন এটি হয়। যেমন gold is a precious metal, এখানে gold Material Noun, কিন্তু he bought a gold, এখানে gold Common Noun. অর্থাৎ যে Material Noun এর আগে যদি আর্টিকেল বা কোনো অন্য কোনো সংখ্যাবাচক বা ডিটারমিনার বসে, তখন কিন্তু সেটি Material Noun থাকবে না, সেটি তখন Common Noun হয়ে যাবে।
আরেকটি বিশেষ নিয়ম হচ্ছে কমন নাউনের পরে যদি বিশেষ কোনো সাফিক্স যুক্ত হয় এবং সেই সাফিক্স যুক্ত হয়ে কিন্তু সেই Abstract Noun গঠিত হতে পারে। যেমন সে কোন কোন সাফিক্স, যেমন এস, হুড, মেন্ট, শিপ ইত্যাদি। যেমন এখানে দেখা যাচ্ছে যে অরফান, এই অরফানের সাথে এস সাফিক্স যুক্ত হয়ে অরফানেজ গঠিত হয়েছে, সুতরাং অরফানেজ এক হচ্ছে Abstract Noun. সেরকম হুড, এখানে চাইল্ড, চাইল্ড হচ্ছে একটি Common Noun, কমন নাউনের সাথে হুড যুক্ত হয়ে চাইল্ডহুড গঠিত হয়েছে। আরেকটি advance নিয়ম আমরা দেখব যে প্রপার নাউনগুলো কখন Common Noun হিসাবে ব্যবহৃত হয়। আমরা জানি যে প্রপার Noun সাধারণত নির্দিষ্ট কোনো ব্যক্তি, স্থান, প্রতিষ্ঠান, বস্তু ইত্যাদির নাম বোঝায়, যেমন Dhaka, Shakespeare, Amazon, Nobel, Google. কিন্তু যখন প্রপার Noun আর নির্দিষ্টতা হারিয়ে সাধারণ কোনো শ্রেণী বা ধরন বোঝাতে ব্যবহৃত হয় তখন তা Common Noun হিসাবে ব্যবহৃত হয়। উদাহরণ হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে Shakespeare wrote many plays, sorry এখানে প্লেস হবে, কোনো টাইপিং মিস্টেক। এখানে শেক্সপিয়ার হচ্ছে Proper Noun R he is the Shakespeare of Bangladesh, এখানে শেক্সপিয়ার হচ্ছে Common Noun, কারণ এই শেক্সপিয়ারের তো বোঝাচ্ছে, এটা কোনো বিশেষ নাম বোঝাচ্ছে না, একটা সাধারণ অর্থে বোঝাচ্ছে, সুতরাং শেক্সপিয়ার হচ্ছে Common Noun. ঠিক একইভাবে Dhaka is the capital of Bangladesh, এখানে Dhaka Proper Noun, কিন্তু he lives in a small Dhaka, এখানে Dhaka 4 নম্বর বাক্যটিতে Dhaka একটি Common Noun, কারণ এটি একটি বিশেষ ঢাকাকে বোঝানো হয়েছে। আরেকটি নিয়ম যে কখন Abstract Noun Common Noun হিসাবে ব্যবহৃত হয়। কিছু ক্ষেত্রে Abstract Noun Common Noun হয়ে যায় যখন সেটা সাধারণ গুণ না বুঝে কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে ব্যবহৃত হয়। এক্ষেত্রে কমন নাউনের আগে আর্টিকেল বা অন্য কোনো ডিটারমাইনার বসে। উদাহরণ যেমন honesty is the best policy, এখানে honesty হচ্ছে Abstract Noun, কিন্তু a honesty is rare in this age, এখানে honesty হচ্ছে Common Noun. দেখতে পাচ্ছি যে অনেস্টির আগে একটি আর্টিকেল বা ডিটারমিনার ব্যবহৃত হয়েছে, সুতরাং এরকমভাবে ব্যবহৃত হলে সেটি Common Noun হিসাবে ব্যবহৃত হয়। ঠিক একইভাবে childhood is full of joy, এখানে 3 নম্বর বাক্যটিতে চাইল্ডহুড হচ্ছে Abstract Noun, কিন্তু he made a happy childhood, এখানে চাইল্ডহুডের আগে একটি আর্টিকেল ব্যবহৃত হয়েছে, সুতরাং চাইল্ডহুড একটি Common Noun. Collective Noun কখন Common Noun হিসাবে ব্যবহৃত হয়? Collective নাউনের আগে সংখ্যাবাচক শব্দ বসালে বা এস বা ইএস যুক্ত হলে তা Common Noun হয়ে যায়। উদাহরণ, the army is formed with discipline, এখানে আর্মি হচ্ছে Collective Noun, কিন্তু armies of the alliance came in time. এখানে আর্মিসের সাথে ইএস যুক্ত হয়েছে, সুতরাং আর্মি হচ্ছে Common Noun. সেরূপভাবে our team is better than yours, এখানে our team এখানে Collective Noun, but 32 teams will play in the World Cup. এখানে টিমসের আগে 32 সংখ্যাবাচক শব্দ ব্যবহৃত হয়েছে, সুতরাং এখানে team Common Noun হিসাবে ব্যবহৃত হয়েছে। এই ছিল আমাদের Noun সম্পর্কে বিস্তারিত আলোচনা। তোমরা যদি এ ধরনের ভিডিও পছন্দ করে থাকো তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।